এক নাম্বার এক নাম্বার তাল শিকি শিকি তুঝে নিপ্পল তুঝে টিপ্পল তাল শিকি শিকি।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা করিয়া, কেমন করে রইব আমি বলিয়া, কেমন করে রইব আমি বলিয়া। কিরম কইলাম?
কই শুন বালা, কম খারাপ না।
ডিজিটাল বাপ বেটা, বাবা নাচে বেটা ভিডিও করে, মজার টিকটক কাণ্ড, হাসতে হাসতে পেট ব্যথা। চলুন ভিডিওটি শুরু করি।
গেন্দা ক্যামেরা ধরছি, টক টকটা বানাই হালাই।
আবার টক টক না তো টিকটক হইব।
আরে শুরু হচ্ছে।
এক নাম্বার এক নাম্বার তাল শিকি শিকি তুঝে নিপ্পল তুঝে টিপ্পল তাল শিকি শিকি।
হ্যাঁ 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 গেন্দা ধরে বিরাট ড্রেস দিছে। হ্যাঁ নেহা কাকুর না।
হ্যাঁ আব্বা ওটা নিয়ে কাকু না নিয়ে কাক করব।
এই এত পেশাল পারিস না, এটা দর দি আমি একটা টক টক বানাই হালাই।
হ্যাঁ বা শুরু করুন।
গেন্দা শক্ত হইরা ধরিস।
ধরছি।
এই baby you can be my life, না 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 না, এই মাইয়া তোর ঘরে কি মা
গাইজ, এটা কিন্তু সেই মজার ছিল।
বোন নাই, না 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 না। মাইয়া প্রাডো গাড়ি থেকে নামছে, ও ইয়া ইয়া, যাই রেস্টুরেন্টে ঢুকছে, ইয়া ইয়া।
এ সর্বনাশ, আব্বা আপনি এগুলো গান কোন?
এই গেন্দা কি কস, আমার জন্মের আগে আমি সব হিন্দি আর ইংরেজি লই আছি। এলে তো তুই স্মার্ট হইছস না, স্মার্ট হয়ে বাইতি।
আচ্ছা আব্বা ঠিক আছে, এগুলো সব ভিডিও টিকটকে ছেড়ে দিল।
ইয়া ইয়া মাই সং চিকি চিকি র্যাপ সং, মাইয়ের মুখে থাকে ললিপপ, আমি করি মাইয়া হিপ হপ, দিয়া রেস্টুরেন্টে ঢুকছে, ও ইয়া ইয়া।
দেশটা আর দেশ নাই, দেশটার মধ্যে পাগল ছাগলে ভইরা গেছে গা।
রঙ্গিলা মাইয়া চিকি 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 ইয়া ইয়ো ইয়া ইয়ো।
বুঝে কইতে কইতে পাগল হাজির। কি কইবান হুনাইন?
গেন্দা ওই এক নম্বর এক নম্বর র্যাপ গান শুনাই দে।
এক নম্বর এক নম্বর তাল শিকি শিকি চিকি চিকি র্যাপ সং।
ও বিশাল হইতাছে, আইনারা কিন্তু এই এলাকার গর্ভবতী সন্তান।
এই হলে দেখছস গেন্দা, কইছিলাম না দশই আঙ্গুলে গর্ভবতী হরে। যাও গো তোমরা, আমরা যাই।
গাইজ, এই ভিডিওতে বাস্তবতাকে তুলে ধরেছে।
কয়েক নম্বর এক নম্বর ক।
এক নম্বর এক নম্বর তাল শিকি শিকি।
শালা পাগলার দল করতে আইছে।
এই শুন, আরেকটা মনে পড়ছে, শুনবা। বিদেশেতে যাইবা তুমি আমায় একা করিয়া, কেমন করে রইব আমি বলিয়া, কেমন করে রইব আমি বলিয়া। কিরম কইলাম?
কই শুন বালা, কম খারাপ না।
আব্বা কি কইতাছে বুঝতাছুন? কম খারাপ না কিন্তু কইছি।
না বালাই কইছে, যা কম খারাপ না কইছে।
হ্যাঁ।
হ্যাটার্স হ্যাটার্স আমার হ্যাটার্স।
হাই সর্বনাশ, কেমনে ফাল পারে, দুনিয়াটা ধ্বংস হয়ে আসছে। বাপ পুলাই নাচতাছে, মাইজিয়া নাচতাছে, জামাই বয়ে নাচতা।
বাবা ছেলে, মা মেয়ে, মানে দেশটায় কি হয়ে গেছে, সবাই এমন টিকটক করতেছে।
কারো লজ্জা শরম কিছুই নাই, কি যে আর বলবো।
আছে একবার শেষ করে আসছে, কি যে নামলো।
শুনো গেন্দা, মানুষ কিন্তু আঙ্গুর দেখা পাইতো না, নানান জনে নানান রকমের কথা কইব, হিংসায় ফুললা বাইকা ফুটতে যাবো গা, বুঝলি?
এ আজগর কাহা, এ বুড়া বয়সে কি বেশ ধরছুন, এগুলা কি লাগাইছুন?
ইয়ো এমসি র্যাপার স্টাইল কস্তা কে গেন্দা?
Yo yo rap song.
Rap song.
এনে কি বুড়া বয়সে পাগলে ধরছে? পুলার তো নষ্ট হরতাছুন, ওর তো পড়ালেখার সময়।
তোমার এত জলে কারণ কি? গেন্দা পড়া লেহারও কি করবো? গেন্দারে ভাইরাস বানাইবাম।
আরে চাচা ওটা ভাইরাস না ভাইরাল।
ও এটা হইলে হইছে, আঙ্গুর সিদ্ধান্ত চূড়ান্ত, আমরা বেরে লইবাম।
আরে এগুলা বেশ ধরলে আরে পুলার তো বিয়া হারাই পাইতেন না।
এ গেন্দা কটা লগে পেন হরস কসে?
বাবা দশ বারোটা আছে তো, সাদিয়া রুমিয়া কামিয়া আমিয়া জামিয়া, এই ইয়ো ইয়ো র্যাপ সং।
হাই সর্বনাশ, গেন্দা তো বিশাল বড় রেপার হয়ে গেছে গা, ইয়ো ইয়ো বলে।
হুন তো একটা শুনাইতাম। হ্যাঁ, এ কেনা ইসনেন না, এনি বয় কেনি বয় ইন the sexy বয়।
বন্ধুরা, অরিজিনাল ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে আসতে পারেন। আর অরিজিনাল চ্যানেলের নাম নাসা ভাই বিনোদন।
হাই সর্বনাশ, কি র্যাপ সং কইতাছে এগুলা, কে ছেসকি মেসকি কইতাছে? আর এগুলা তো খারাপ জিনিস।
এ কি আর সেক্সি বেশি খারাপ জিনিস, আমি কম বুঝতাছি। এ আনা বয় কেনা বয় ইন the sexy বয়।
দুই বাপ পুতে বাপ পাইতি না।
ও জলা পুরা শুরু হয়ে গেছে না, কত জলব না, আমরা বাপু তো দুই পয়সা কামাই পারবাম, হিংসায় ভিক্ষা গেতাছে গা, গন্ধ ছুটছে।
এ যে ব্যবসা ধরছে পোলারে বালা কিছু করার কইতো না, টিকটক করে টিহা কামাইবো।
আব্বা র্যাপের পাশে দুটো মুখ করুন।
এই আলি বালি ছালি দিয়া, বাঙ্গা চুলার কালি দিয়া, মাইসেরে গালি দিয়া মুখ নষ্ট করবো কেন? এই শালার ভূত মাল খাইতিনি কেন? যা যাই গা, এই গ্রাম থেকে কি কি সরুন দেব, বাইরে শুয়ে পাইতাম না, পয়সা কামাই পাইতাম না, গ্রামের মানুষ হিংসায় জ্বলে।
গাইজ, একটা গল্প বলি। মোবাইল হাতে নিয়ে, শোন বেটা, তোর টিকটকটা একটু শিখাই দে, আমিও একটু ভাইরাল হমো। আরে বাবা, তুমি তো মোবাইল আনলক করতেই পারো না, টিকটক বানাবা কেমনে? হেইডা কি হইল? আগে আমাগো টাইমে গান বাজত, এখন বাজে টিকটক। আমি নাচি, তুমি ভিডিও করো। বাবা, তুমি নাচলে তোমাকে দেখে মানুষ ভিডিও বন্ধ কইলা দিবে। বাবা জেস ধরে নাচতে লাগলো, হঠাৎই পা পিছলে পড়ে গেল মেজাতে। বাবা দারুণ, এইটা আপলোড করলে একশো পার্সেন্ট ভাইরাল হবেই। বাবা বেটা পেয়ে আহ, ভাইরাল চাই না, ডাক্তার ডাক। মুচকি হেসে বলল, বাবা তুমি টেনশন নিও না, ডাক্তার আসার আগেই ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হয়ে যাবে। গাইজ, আর একটা গল্প বলি। এই গ্রামে থাকতো এক বাপ বেটা। বাপটা একটু পুরানো মডেলের, কিন্তু বেটা একেবারে ডিজিটাল প্রজন্মের।
একদিন বাপ রেগে গিয়ে বলল, তুই সারাদিন মোবাইল নিয়েই বসে থাকিস, একটু গরু ছাগল দেখিস না? আরে বাবা, এখন আর গরু ছাগল দেখার দরকার নেই, ইউটিউবে how to care গরু ছাগল সব ভিডিও আছে। তারপর একদিন বাপ মাকে বলল, আজকে সকালে ডিম ভাজি খাইতে ইচ্ছা করতেছে। বেটা তখনই মোবাইল বের করে বলল, বাবা আসল ডিম নাই তো কি হয়েছে, গুগলে লিখলেই আসবে ডিমের ছবি। আরেকদিন মা রান্না করতেছে না দেখে বাপ বলল, বউ ভাত কই? বেটা হেসে বলল, বাবা ভাত তো অনলাইনে অর্ডার করলেই আসবে, তবে ডেলিভারির ফি শিপিং লাগবে। শেষমেশ বাপ রেগে গিয়ে চিৎকার করে উঠল, এই ডিজিটাল বেটারে আমি অফলাইন কইরা দিমু। অরিজিনাল ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে আসতে পারেন। আর যদি ভিডিওটিতে কোনো অংশে ভুল হয় অবশ্যই comment করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।